জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, মহাসংকটের মধ্যে ডক্টর ইউনূস, যে কোনো মুহূর্তে পদত্যাগের ঘোষণা আসবে, জানালেন সেনাপ্রধান। সংস্কারে বাধা এলে জনগণকে নিয়ে প্রতিহিত করা হবে, বললেন হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা নির্বাচনের কথা শুনলে ভয় পান, বললেন বিএনপি নেতা আমিনুল হক। আর কোনো কথা শুনব না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সর্বশেষ জানবেন, দুই উপদেষ্টাকে পদত্যাগের দিকে নিয়ে যাওয়ার জন্য সরকারকে বলেছি, বললেন ভিপি নূর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সংস্কারে বাধা এলে জনগণকে নিয়ে প্রতিহিত করা হবে, বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সরকার সংস্কার কার্যক্রম শুরু করেছেন। সংস্কার কাজে সচিবালয় সহ কেউ বাধা তৈরি করলে তা সহ্য করা হবে না, দেশের মানুষকে নিয়ে তা কঠোরভাবে প্রতিহিত করা হবে। সোমবার 26শে মে সকালে চট্টগ্রামের 2 নম্বর গেট বিপ্লব উদ্যানে পথসভার কর্মসূচির আগে এমন হুঁশিয়ারি দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, 5ই আগস্টের আগে এনবিআর, কাস্টম সহ নানা সরকারি প্রতিষ্ঠান দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। সেসব প্রতিষ্ঠানে সংস্কার করা জরুরি হয়ে পড়েছে। সরকার সংস্কার কার্যক্রম শুরু করেছেন, এতে সচিবালয় সহ কেউ বাধা তৈরি করলে তা সহ্য করা হবে না। সংস্কার কাজে বাধা এলে দেশের মানুষকে নিয়ে তা কঠোরভাবে প্রতিহিত করা হবে। দলের পথসভা কর্মসূচির দ্বিতীয় দিন ধারাবাহিকভাবে চট্টগ্রামের রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি সহ নানা উপজেলায় পথসভা করেন এনসিপি। এর আগে রোববার দক্ষিণাঞ্চলের চট্টগ্রামের 9টি উপজেলা সফর করেন দলের প্রতিনিধিরা। কিছু উপদেষ্টা নির্বাচনের কথা শুনলে ভয় পান, বললেন আমিনুল হক। অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাদের নির্বাচনের কথা শুনলে ভয় লাগে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। রোববার 25শে মে রাজধানীর মোহাম্মদপুর সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে জিয়া আন্তনগর ফুটবল টুর্নামেন্ট 2025-এর দুটি খেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, আমরা জানি না কেন আপনাদের ভয় লাগে, কিসের ভয় পান আপনারা? এদেশের সাধারণ মানুষ এবং বিএনপির প্রত্যেক নেতাকর্মী আপনাদেরকে সমর্থন দিয়েছে। দ্রুত সময়ের ভেতরে আপনারা একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিবেন। কিন্তু নির্বাচনের কথা শুনলেই কেন জানি আপনাদের গায়ে জ্বালা ধরে যায়। সংস্কার ও বিচারের কথা বলে নতুন নতুন অজুহাত সামনে দাঁড় করিয়ে দেন। নির্বাচনের প্রসঙ্গ তিনি বলেন, নির্বাচন তো হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, জনগণের মতামতের একটি প্রক্রিয়া। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। বিএনপি সবসময় গণতন্ত্রের পক্ষে। গত 15 বছর যারা নতুন করে ভোটার হয়েছেন এবং মানুষ ভোট দিতে পারে নাই, কিভাবে ভোট দিতে হয় তাও তারা জানে না। সেই মানুষগুলো ভোট দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা ও কিছু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রের বীজ বপন করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছেন। দেশে কিছু হলেই বিএনপির ওপরে দোষ চাপিয়ে দেয় একটি গোষ্ঠী মন্তব্য করে আমিনুল হক বলেন, দেশে কিছু হলেই ভালো হোক আর মন্দ হোক বিএনপির দোষ বলে একটি গোষ্ঠী চালিয়ে দেয়। বিএনপি অত্যন্ত আন্তরিকভাবে এদেশের মানুষের জন্য কাজ করে, জনগণের প্রত্যাশা পূরণের জন্য কাজ করে। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সেগুন, তাছাড়া বিএনপির আরও অনেক নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইলেন তারেক রহমান। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের কাছে একটি সুস্পষ্ট রোডম্যাপ চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ কেন ঘোষণা করা হচ্ছে না তা এখনও স্পষ্ট নয়। রোববার 25শে মে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, প্রতিটি নাগরিককে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার থাকতে হবে। দেশের জনগণ কিন্তু সরকারের করুণার পাত্র নয়। সরকার অবশ্যই জনগণের কথা শুনতে এবং তাদের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান কিংবা রাগ বিরাগের কোনো সুযোগ নাই। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে, এটি বিএনপির দাবি বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, রাষ্ট্রের স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদ রুখে দিতে সবচেয়ে বেশি প্রয়োজন জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে সংসদ সরকার গঠিত হলে অবশ্যই সেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। এর মাধ্যমে রাষ্ট্র নাগরিকদের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত হয়। দেশের জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত থাকলে সরকারের পক্ষে ফ্যাসিবাদী চরিত্র ধারণ করা সহজ হয় না। সরাসরি ভোটে নির্বাচিত সরকার অন্তর্বর্তী সরকারের কিংবা তত্ত্বাবধায়ক সরকার, সরকারের চরিত্র যাই হোক, সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করা না হলে ক্ষমতাসীন সরকার হয়তো নিজেদের অজান্তেই স্বৈরাচারী হয়ে ওঠে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, হাজারো শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান এই অন্তর্বর্তী সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার হয়তো সংকট নেই, তবে অবশ্যই এই সরকার জনগণের কাছে জবাবদিহিতামূলক নয়। সরকার যেহেতু জবাবদিহিতামূলক নয়, সেহেতু নৈতিক কারণেই সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের সামনে স্পষ্ট থাকা প্রয়োজন। জনগণকে অন্ধকারে রেখে, রাজনৈতিক দলগুলোকে অনিশ্চয়তা রেখে শেষ পর্যন্ত কোনো পরিকল্পনাই কার্যকর এবং টেকসই হয় না, হবেও না। নিয়মিতভাবে অন্তর্বর্তী সরকারকে কিছু কাজ করতে হয় উল্লেখ করে তিনি বলেন, এরই ধারাবাহিকতায় নিয়মমাফিক অন্তর্বর্তী সরকারকে চলতি অর্থবছরের বাজেট ঘোষণা করতে হবে। অতীত অভিজ্ঞতায় দেখা গিয়েছে, প্রতিটি বছর জাতীয় বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে ঘাটতি বাজেট হচ্ছে মূল প্রতিবন্ধকতা। বাজেট প্রণয়নের ক্ষেত্রে এনবিআর এর হয়তো সরাসরি কোনো ভূমিকা নাই, তবে রাজস্ব আদায়ের মাধ্যমে বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে এনবিআর এর ভূমিকা মুখ্য।
এমন বাস্তবায়ন বাজেট পাশের দিক আগ মুহূর্তে অন্তর্বর্তী সরকার হঠাৎ করেই এনবিআর এর সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে একটি অচল ব্যবস্থা সৃষ্টি করেছেন, এটি কিন্তু আমাদের অর্থনীতির জন্য খুব ভালো বিষয় নয়। এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় জবাবদিহিতামূলক গণতান্ত্রিক সরকার সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে, সবাই এটা বিশ্বাস করেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের যোগ্য অযোগ্য বিষয় নয়, দেশে স্থির গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগ স্থিরতা নেমে এসেছে, অপরদিকে এক অনিশ্চিতকর রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিতে নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে এক রকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রায় প্রতিদিন। এ কারণে আমরা দেখছি জনগণ প্রায় প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে, যদিও তাদের এই দাবি দাওয়া শোনানোর জন্য এই মুহূর্তে কেউ নেই। তারেক রহমান আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রসঙ্গে সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ এবং স্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছেন। বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য সরকারের প্রতি বিএনপি সহ আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তী সরকারের প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ ও নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন বর্তমান দেশে ঘটে যাওয়া কিছু রাজনৈতিক বিশ্লেষণ। এরই মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছেন আপনারা শুনতে পারলেন। দর্শক, সবকিছু মিলিয়ে দেশের অবস্থা সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।